ওয়েট, এটার পর কী হয় এটা জানার জন্য দেখতে হবে আমাদের এই পুরো ভিডিওটা। সো আজকে আমরা যাচ্ছি আমাদের নতুন পোষা প্রাণী অর্থাৎ পাঠানের জন্য নতুন পার্টনার আনতে। সো এই তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে গাড়িতে চুপচাপ বসে আছে পাঠানের নতুন পার্টনার।
ও কিন্তু গাড়িতে বসে গাড়ির রাইডটা চুপচাপ অনেক এনজয় করতেছিল।
আমরা কিন্তু এটা ভাবতে পারিনি ও গাড়িতে এত শান্ত হয়ে বসে থাকবে।
সো দেখা হচ্ছে আপনাদের সাথে বাসায় যেয়ে।
এই তো চলে আসলাম আমরা আমাদের বাসায়। আর বাসায় আসার সাথে সাথে
থাক, এটা আর আমরা না দেখাই।
এখন সেই মোমেন্টটা যখন আমরা প্রথমবারের মতো দেখা করাবো পাঠানের সাথে ওর নতুন পার্টনারকে। তো দেখা যাক ওদের রিয়াকশনটা কী হয়। এরকমই ওদেরকে নিয়ে আরও ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের পেজটিকে লাইক করে দিবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন। সো দেখতেই পাচ্ছেন পার্টনার কিন্তু খুবই এক্সাইটেড হয়ে গেছে নতুন পার্টনার সাথে দেখা করার পরে। ও এত এক্সাইটেড হয়ে যে ও পার্টনারকে রেখে আমার সাথে আমাদের কাছে এসে thank you বলতে থাকে ওকে এত সুন্দর একটা গার্লফ্রেন্ড এনে দেওয়ার জন্য। অন্যদিকে পাঠান আমাদের থেকে এত আদর নিতেছে, এটা দেখে পাঠানের নতুন পার্টনার এতটাই জেলাস ফিল করে যে পাঠান ওর কাছে যাওয়ার পরপরই ও ইগনোর করতে থাকে এবং কোনোভাবেই পাঠানকে পাত্তা দেয় না। পাঠান ওর পার্টনারকে সবভাবে পটানোর চেষ্টা করলেও পাঠানের কোনো চেষ্টাই কাজে দেয় না। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন পাঠানের নতুন পার্টনারটা কেমন হয়েছে এবং ওর জন্য একটা নাম সাজেস্ট করবেন অবশ্যই কমেন্টে। আর এখানে পাঠান অনেকভাবে চেষ্টা করার পরেও যখন ওর সব চেষ্টা ব্যর্থ হয় তখন ও ওর পার্টনারকে জড়ায় ধরে সরি বলতে চায়, কিন্তু ওর পার্টনার ঠিক তখনই ওকে একটা কামড় বসায় দেয়। এত চেষ্টা করার পরও যখন ও ব্যর্থ হয় তখন ও ব্যথা পাওয়ার অ্যাক্টিং করে সাইডে চলে যায়।